আসসালামু আলাইকুম বন্ধুরা, Nescafe ব্র্যান্ডের Americano নতুন একটি ফ্লেভার কফি চালু করেছে Nescafe. তো আজকে শপিং মলে গেলাম, একটা মিনি এক প্যাক 8 গ্রামের একটা কিনলাম খাওয়ার জন্য। তো ভালো লাগলো এটা মোড়কটি দেখে। আর বরাবরের মতোই ক্যালোরির মাত্রা দেওয়া আছে, energy 31 calorie 2%, 1 pack equal to 31 kilo calorie, find and more. তো ওটা ডেটটা বরাবরের মতো দেখে কিনবেন, উৎপাদন এবং মেয়াদ। আর এটির এখানে কী কী উপাদান রয়েছে এটা পড়ে নিতে পারেন। কফির ভিতরে কী কী উপাদান রয়েছে সব দেওয়া আছে। আর নেসলে কনজিউমারের সাথে আপনারা যদি চার্জ ফ্রি কথা বলতে চান কীভাবে এটা ব্যবহার করবেন, তাহলে এই নাম্বারে কথা বলতে পারেন, হটলাইন 0808000। বরাবরের মতোই পুরো এখানে পুরোটা ঢালন তো 101 কাপ 120 মিলি লিটার পানি, 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা করে নিন, ভালোভাবে মেলে নিন, বাস হয়ে গেল। উপাদানসমূহ চিনি এবং কফি, বার্লি, মিল্ক ও সয়াবিন থাকতে পারে। উৎপাদনকারী মালিক Nestle Bangladesh PLC, Rajendrapur cantonment, Sreepur PS, Gazipur. Nescafe Americano. দেখি এর মূল্য 10 টাকা রাখা হয়েছে। তো এরপরে আমরা দেখবো বারকোড রয়েছে যে আসলে কীরকম স্বাদ Nescafe Americano. ধোয়া ওঠা পানি রেডি করছো?
হুম হুম করছি।
হ্যাঁ বন্ধুরা, আমি এই যে এখন কাটছি। তো পরিমাণ যেহেতু একটু কম এখানে, হ্যাঁ মাত্র 8 গ্রাম, তো পানিও খুব কম দিতে হবে। তো আগে কফিটা দিলাম, আর পানি দিতে হবে কম, 120, এখানে যা ইনস্ট্রাকশন দেওয়া আছে 120 মিলি হয়েছে মনে হয়। ব্যাস, এটা তো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এটা তো অনেক ইনস্ট্রাকশন আছে তো। স্বাদটা মোটামুটি। এখন মিক্স করে দেখলাম কালারটা খুব ভালো আসছে, খেতেও ভালোই লাগছে। তো দুধ ছাড়া মিল্ক যেটা ছাড়া এবং মিল্ক সহ দুটাই স্বাদ দেখলাম ভালোই। দুধ সহ ক্রিম আর কি, ক্রিম সহ ভালোই লাগছে। আর নতুন আইটেমটা টেস্ট করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন।